আসসালামু আলাইকুম। এখন রাত বাজতেছে একটা, আর কিছুদিন আগে একটা ভিডিও আমি মেক করছিলাম, সেই ভিডিওটা আমি এখনো পাবলিশ করি নাই। তো এখন মানে সেম ভিডিওই আবার মেক করছি আপনাদেরকে একটা মানে যদি বলি একদম সরজমিনে প্রমাণ দিয়ে একটা ভিডিও দিব আপনাকে, এখন দেখবেন আপনারা। এটা হচ্ছে ম্যারিড এবং আনম্যারিডের মধ্যে যে একটা তফাৎ সেটা আমি দেখাই, ঠিক আছে? আমি এখন বাসায় যাব, যে সুন্দর করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে যাব। আর এই যে আমার বড় ভাই, বুঝছেন, আমার বড় ভাই, আমরা এখন দুইজন কনসার্ট দেখে বাসায় ফিরতেছি একটা বাজে। বড় ভাই কিছুদিন আগে বিয়ে করাইছি, বুঝছেন। এখন সে বাসায় ভাত খাবে দূরের কথা, সে আগে বাসায় যাবে, তারপর ভাবির হাতে কতক্ষণ আগে মানে কেলানি না, কতক্ষণ মানে কথা শোনা মানে শোনাইব আর কি তারে ভাবি, ঠিক আছে? আর ভাত ওইটা মনে করেন যে তার কপালে আছে কিনা আজকে রাতে সেটা আমি জানি না। এমনও এমন হইতে পারে একটু একটু পরে সে আমার ফোন করে করবো, গেট খোল, আমি তোর লগে ঘুমাবো আজকে, কারণ তারা ঘরে উঠতে দিব কিনা সন্দেহ আছে। So this is the real example of married and unmarried life. আমি এখন বাসায় যাব, খাবার দাবার ফ্রিজ থেকে নামাবো, সুন্দর করে খেয়ে দে আরাম করে একটা ঘুম দিব। আর সে বাসায় গিয়া
আমার তো বাসাতে যাওয়ার মন চায় না আমি আজকে।
বাসায় গিয়া তার আগে কতক্ষণ উদুম কেলানি কেলাইব মুখ দিয়া, বুঝছেন ভাবি, উদুম কেলানি কেলাইয়া তারপরে মানে তারা বাদ দিব। আজ ভাত না দেয় তাহলে ভাই যদি থাকতে না দেয় তুমি আমার সাথে আইসা বইরো, বুঝছো? তো এই হচ্ছে আপনাদের একটা মানে কি বলে এটা রে রিয়েল এক্সাম্পল, ঠিক আছে? ডিসাইড করেন আপনারা, না আপনারা বিয়ে শাদী করবেন নাকি আমার মতো সিঙ্গেল থাকবেন, না কি আমার মতো মানে ইয়া থাকবেন, বুঝছেন? যাই হোক ভাই, এটা হচ্ছে মনে করেন যে একটা জলজান্ত প্রমাণ দেখেন যে মুসকি মুসকি হাসতাছে, হ্যাঁ তার কপাল আজকে শনি আছে, তার কপাল আজকে শনি আছে। অলরেডি কম করে হইলেও বিশ বার ফোন দিছে, এত রাত কেন হচ্ছে, এত ইয়া কেন হচ্ছে। আমার কিন্তু কেউ ফোন টোন দেয় নাই, বুঝছেন? তো একদিক দিয়ে একটু কষ্ট লাগে, আবার একদিক দিয়ে ভালোই আছি, বুঝছেন, মানে বিন্দাস আছি, বুঝছেন না ব্যাপারটা। যাই হোক, এখন ডিসাইড করেন আপনি ম্যারিড থাকবেন নাকি আনম্যারিড থাকবেন। এখন সবার একটা কথা বলি, চিরকুমার জিন্দাবাদ, ঠিক আছে? ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই যার যার মতো খাওয়া দাওয়া করে ঘুমাইয়া যান।